নবী গো।
সৃষ্টি করবেন না, না
শেষ তো, আমি এক করি কেন?
না করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন,
আপনারা আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না বসেন বসেন,
এটা কে বলবেন? আপনারা করিয়েন না।
এক মিনিট এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই ভাই আমি এক মিনিট এক মিনিট কথা বলবো ভাই, ভাই ভাই এক মিনিট। আরে আমি তো বললাম যে বিভ্রান্তটা সৃষ্টি করবেন না, আপনি তো করলেন, শেষ বেলা আমি না নিষেধ করলাম না আপনাকে,
এ দাঁড়ান দাঁড়ান, আমি কিছু বলি নাই, আমি কিছু আমি আপনাদেরকে বলছি কিছু? আবার আবার কথা বলতেছেন, চুপ থাকেন, এ চুপ থাকেন, বসেন বসেন, আমি কোনো কথা দিচ্ছি না না।
নষ্ট করলেন,
এ শুনেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন, এখানে হুজুর আছে, আমি কিছু বল আমি জানি।
আপনি সভাপতি নিজে অমান্য করলেন।
এ সবাই শোনেন, মুনাজাত মুনাজাত করেন, মুনাজাত করেন, সবাই বসেন, সবাই বসেন, বাস শেষ, আলোচনা শেষ। বাজান, কেউ কথা বলবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমার আমার আলোচনা আমি দেখছি দশ মিনিট দিচ্ছি আমাকে, আমি কি বলবো? শেষ তো আলোচনা, শেষ তো। যাক, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই, আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা, কতক্ষণ ঠিক কিনা? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কতক্ষণ ঠিক কিনা? আমি ক্যাম্প করি এই জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা আপনারা করেন না, আলহামদুলিল্লাহ। আমাকে যিনি দাওয়াত করছেন উনি তো এই কথা বলেন না। আসুন একটু ক্যাম্প করি।
মনে রাখবেন মুসলমান, আল্লাহর নবীর ইজ্জতের চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে, চুল পরিমাণ তাদেরকে আমরা ছাড় দিব না, ঠিক কিনা বলেন? যারা নবীর বিরুদ্ধে কথা বলে, যারা নবীর মিলাদের বিরুদ্ধে কথা বলে, যারা নবীর কিয়ামের বিরুদ্ধে কথা বলে, যারা নবীর মিলাদ কিয়াম দেখলে গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়, আমার তো মনে হয় তাদের জন্মের মধ্যে বেদনা আছে। ঠিক কিনা বলেন? হালাল যেটা হালাল সন্তান কোনোদিন নবীর বিরোধিতা করতে পারে না, ঠিক কিনা বলেন? হালাল বাপের হালাল সন্তান আমার নবীর বিরোধিতা করতে পারে না, ঠিক কিনা বলেন? আমরা যদি মিলাদের কিয়াম করি, একদল ভাই আছে আমাদেরকে বেদাতি ফতোয়া দেয়, কথা বলে না। দুই মিনিট, একদল ভাই আছে আমাদেরকে বেদাতি ফতোয়া দেয়, দেয় কি দেয় না? আপনারা যারা মিডিয়া চালান অনেকে দেখেছেন, গত দুই তিন দিন আগে কোন এক জায়গায় একটা মাহফিলে আমাদের এক সুন্নি ভাই মাওলানা রায়হান জালালী আশিকি সাহেবকে, উনি যখন মাহফিলের আলোচনা শেষ করে স্টেজের মধ্যে মিলাদের কিয়াম করতেছেন, তখন ওই মিলাদের কিয়ামের মধ্যে বাধা দিয়ে এক এক মুনাফিক, একদল মুনাফিকরা, নবীর দুশমনেরা, দুশমনের রাসূলরা, তারা নাকি আলেম, আলেম নামের জালেমরা, তখন তারা বলে যে আপনি একটু অপেক্ষা করেন, মিলাদ কিয়ামটা একটু বন্ধ করেন, পাঁচ মিনিট আগে আমার কথা আছে। জোরে বলেন, আমার নবীর কিয়াম আগে না কথা আগে? জোরে বলেন, আমার নবীর ইজ্জত আগে না তাদের কথা আগে? মনে রাখবেন মুসলমান, আল্লাহর নবীর ইজ্জতের চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে, চুল পরিমাণ তাদেরকে আমরা ছাড় দিব না, ঠিক কিনা বলেন? যারা নবীর বিরুদ্ধে কথা বলে, যারা নবীর মিলাদের বিরুদ্ধে কথা বলে, যারা নবীর কিয়ামের বিরুদ্ধে কথা বলে, যারা নবীর মিলাদ কিয়াম দেখলে গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়, আমার তো মনে হয় তাদের জন্মের মধ্যে বেদনা আছে। ঠিক কিনা বলেন? হালাল যেটা হালাল সন্তান কোনোদিন নবীর বিরোধিতা করতে পারে না, ঠিক কিনা বলেন? হালাল বাপের হালাল সন্তান আমার নবীর বিরোধিতা করতে পারে না, ঠিক কিনা বলেন? আজানের আগে সালাতু সালাম দেই দিকে আমরা বলে বেদাতি, বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। আরে ভাই, তোমরা যখন দাঁত সব বাইর করে দিও, এগুলা কি আমরা দেখি না? তোমরা পূজায় গিয়া পূজার রোজা এক করো, পূজায় গিয়া গীতা পাঠ করো, ওই সময় কোনো সমস্যা নাই। আর নবীর মহব্বতে আমরা দাঁড়িয়ে একটু নবীর সালাম দিই, এই সময় তোমরা দাঁত যা আছে সব বাইরে যাবে। কথা বল, এত লম্বা দাঁত কাটতে পারবো? নবীর কিয়াম শুনলে যে দাঁত বের হয়ে যায়, দাঁত কাটতে পারবো? বেয়াদবের গোষ্ঠী, মনে রাখবেন, নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, মিলাদুল কিয়ামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাকে ছাড় দিবে, সে যার সন্তানই হোক। আমার বাবা যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম, মুসলমান মনে রাখবেন, নবীর ভালোবাসায়, নবীর প্রেমে আমি আমার বাবার গর্দানটা দেহ থেকে আলাদা করতে এক মিনিট দেরি করব না, ঠিক কিনা বলেন? নবীর ভালোবাসার দরকার আছে না নাই? দাড়ি কি রেখে না দাড়ি কামায় রাখতে হবে কি হবে না? নামাজ পড়ে না নামাজ চাই না? জোরে বলেন, আমরা নামাজ হতে চাই কি চাই না? আল্লাহ হতে চাই কি চাই না? অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে যদি হুব্বে রাসূল থাকে, ঠিক কিনা বলেন? রসুলের প্রেম নিয়ে যদি মরতে পারেন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সারা রাত জায়গা ইবাদত বন্দেগী নাও করতে পারেন, দেখবেন আপনারা আল্লাহ জান্নাতি বানিয়ে দিব, ঠিক কিনা বলেন? কারণ নবীর উসিলাই তো আল্লাহ সবকিছু সাজাইছে। নবী নাই তুমি, আর তুমিও নাই, তুমি আবার কে? তোমার পরিচয় কি? নবীর উসিলাই তোমার পরিচয়। তোমার অস্তিত্ব নাই নবী ছাড়া, তুমি কেউ না, তোমার কোনো অস্তিত্ব নাই, তোমার কোনো পরিচয় নাই, তোমার পরিচয় নবী দিয়া, ঠিক কিনা বলেন? নবী বাদ দিলে হাসরে তুমি কার কার দলে উঠো? শয়তানের দলে? শয়তানের দলে উঠবা? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন।